আমাদের আজকের রেসিপি কলমি শাকের ঝোল। এর জন্য আমি নিয়েছি মাছ, সবজি, কলমি শাক। কলমি শাক ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু কড়া করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। মাছগুলো আমি ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে আমি পরবর্তী রান্নায় চলে যাব। এই মাছ ভাজা প্যানে আমি দিয়ে দিব কালিজিরা ফোড়ন, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। কেটে রাখা সবজিগুলো দিয়ে আমি একটু কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। এই সবজিটা যত ভালো ভাজা হবে কলমি শাকের ঝোলটা খেতে তত বেশি ভালো হবে।
কে কে আমার মতো এভাবে মাছ, সবজি, কলমি শাক দিয়ে ঝোল রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন। এই রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ, অসম্ভব মজা হয় এই রান্নাটা খেতে। সবজিগুলো একটু সময় নিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলো দিয়ে আমি 4-5 মিনিট ভেজে নেব। একটু সময় নিয়ে আমি শাকগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যেহেতু এটা কলমি শাকের ঝোল, সেহেতু আমি একটু জল ব্যবহার করব। ঝোলের জন্য একটু জল দিয়ে আমি এটা এখন ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে শাক, সবজি সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসবো আমরা 10 মিনিট পর। 10 মিনিটের আগে আমি একটু ঢাকনাটা খুলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব। এখন আমি ঢাকনাটা খুলে নেব।
দেখুন বন্ধুরা, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য চালের গুঁড়া, আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। আর দিব সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে এর স্বাদটা অনেক গুণ ভালো আসে বন্ধুরা। আমি সব রান্নায় কম বেশি ভাজা জিরার গুঁড়াই ব্যবহার করি, এতে টেস্ট বেশি আসে। দেখছেন বন্ধুরা, রান্নাটা কত সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। হয়ে গেল আমাদের কলমি শাকের ঝোলের রেসিপি, মাছ সবজি দিয়ে কলমি শাকের ঝোল। এখন চুলাটা আমি অফ করে দেব। চুলাটা অফ করে ঠান্ডা করে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের মাছ সবজি দিয়ে কলমি শাকের ঝোলের রেসিপি। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। আর রান্নার ঝোলের কালারটা কি সুন্দর এসেছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।